বলিউডের পাশাপাশি দক্ষিণ ইন্ডাস্ট্রিতেও বিয়ের লাইন পড়েছে। দিন কয়েকদিন আগেই গুঞ্জন উঠেছিল খুব শীঘ্রই দক্ষিণী সুপারস্টার প্রভাস বিয়ে করছেন, কিন্তু তার পাত্রীকে তা জানা যায়নি। এবার শোনা যাচ্ছে আগামী মাসে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন দক্ষিণের সুপারস্টার অভিনেত্রী কীর্তি সুরেশ। যদিও তিনি অ্যারেঞ্জ ম্যারেজ করছেন, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা শিরোনাম হন না এই অভিনেত্রী। তবে এবার শোনা যাচ্ছে অবশ্যই স্বপ্নের মানুষ খুঁজে পেয়েছেন কীর্তি। ডিসেম্বরে সাত পাকে বাধা পড়তে চলেছেন অভিনেত্রী। একটি প্রতিবেদন অনুযায়ী বছরের শেষেই গোয়াতে গাঁটছটা বাঁধবেন তিনি। অভিনেত্রী তার বাবা মায়ের পছন্দ অনুযায়ী বিয়ে করবেন। সম্ভবত একটি অন্তরঙ্গ অনুষ্ঠানের মাধ্যমেই বিয়ে সারবেন তিনি। তবে এখনও বিয়ে বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি কীর্তি সুরেশ। সম্ভবত অভিনেত্রী তার কোনো আত্মীয়কেই বিবাহ করতে চলেছেন। যদিও কীর্তি সুরেশের বিয়ের গুজবটি এই প্রথম নয়। কয়েক বছর আগে গুঞ্জন উঠেছিল যে অভিনেত্রী কেরলের একজন রাজনীতিকের সঙ্গে গাঁটছটা বাঁধছেন। আবার কয়েক বছর ধরে গুজব উঠেছে বিখ্যাত সুরকার অনিরুদ্ধ রবিচন্দরের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন কীর্তি সুরেশ। দাবি করা হয়েছিল যে খুব শীঘ্রই তারা বিয়ে করবেন। তবে অভিনেত্রী নিজেই এই গুঞ্জনে তালা পড়িয়েছিলেন।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
জানিয়েছিলেন অতঃপর কোনো বিয়ে হয়নি, তিনি ক্যারিয়ারে মনোনিবেশ করতে চান। শুধু কীর্তি নয়, তার বাবাও অনিরুদ্ধের সঙ্গে তার বিয়ের কথিত গুঞ্জনের প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তবে এবারও কি সত্যি সত্যি কীর্তি সুরেশ বিয়ের পিঁড়িতে বসছেন, নাকি এটাও গুজব?
Sorry.
It's okay.
Hasibul Hossain Arnab, News 21 entertainment desk.